নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প দু'কান কাটা। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। লিখতে শুরু করব এমন সময় দুয়ারের কড়া নড়ে উঠল। ভিতরে আসুন। যে ব্যক্তি প্রবেশ করলেন তাকে দেখে চমকে উঠলাম। ভদ্রলোকের দু'কান কাটা, একেবারে পুঁচিয়ে কাটা। অবাক হয়ে তার দিকে চেয়ে আছি দেখে তিনি একটু মুচকি হেসে বললেন, হ্যাঁ, আমার দু'কান কাটা, বুঝতে পারি? বসুন। এরপর কি বলবো ভেবে পেলুম না। অপরিচিত লোকের কাছে প্রায়ই আমি হতবাক হয়ে যাই। এর দু'কান কাটা দেখে সত্যি হতবাক হয়ে গিয়েছিলাম। ভদ্রলোক নিজেই বললেন, আপনি নিশ্চয়ই ভাবছেন লোকটার দু'কান কাটা কেন? কারণ আছে, একাধিক কারণ। প্রথম কারণটা হচ্ছে বৈজ্ঞানিক। আপনারা চাইছেন না যে পরিবারের ফালতু ছেলে মেয়ে হোক, জন্ম নিয়ন্ত্রণ চালু করেছেন সেই উদ্দেশ্যে। উদ্দেশ্য মহৎ, সন্দেহ নেই। আমি চাইছি আমার শরীরের ফালতু অংশগুলো কেটে বাদ দিতে। এ বাজারে মশাই যতটুকু খাবার জোগাড় করতে পারি তার অংশ কানের পাতা দুটোকে দিয়ে লাভ কি? কানের পাতা দুটো যখন ছিল তখন যেমন শুনতে পেতুম, এখনও তেমনি পাই। ঘুমোবার সময় দুটো ছিপি দিয়ে কানের ছেঁদা বন্ধ করে দিই, কোনো অসুবিধা হয় না। যে ডাক্তারবাবু আমার কান কেটেছেন তাকে বলেছি অ্যাপেন্ডিক্স আর বাড়তি আঙুল টাঙুলগুলোকেও কেটে দিতে, দেবেন বলেছেন। মস্ত বড় ডাক্তার, নাম। এখানে তিনি একজন ডাক্তারের নাম, ঠিকানা, ফোন নাম্বার সব বললেন। তারপর বললেন, দ্বিতীয় কারণ হচ্ছে লোকের দৃষ্টি আকর্ষণ করা। আমি মশাই সেন্ট সাবান, ছুরি কাঁচি কমাবার ব্লেড টুকিটাকি এইসব ফেরি করি, কিন্তু আমার লাইনে মেয়ে ফেরিওয়ালা জুটেছে। মেয়ে বলেই তারা সকলের দৃষ্টি আকর্ষণ করে, আমার দিকে কেউ ফিরেও চাইতো না। কান দুটো কেটে ফেলার পর থেকে অনেকেই ডাকছে আজকাল। আপনি কিছু নেবেন কি? না, ব্লেড কালিয়ে আমি কিনেছি দু প্যাকেট, সেন্ট সাবান আমি মাখি না। হতাশ করে ফিরলেন, ফিরিয়ে দেবেন না একেবারে? তাহলে এক গ্লাস জল খাওয়ান। চাকরটা বাজারে গিয়েছিল, নিজে উঠে গিয়ে এক গ্লাস জল এনে দিলাম। ভদ্রলোক জল খেয়ে চলে গেলেন। একটু পরেই আমার চাকর ফিরল। সে বলল, বাবু আরও দুটো টাকা দিন, টাকায় কম পড়ে গেল, চিনি আনতে পারিনি। টাকা দিতে গিয়ে আবিষ্কার করলাম টেবিলের উপর থেকে আমার মানিব্যাগটি অন্তর্ধান করেছে। লোকটি ডাক্তারবাবুর নাম ঠিকানা আমাকে বলেছিল, সেটা মনে ছিল আমার। তৎক্ষণাৎ বেরিয়ে পড়লাম। গলির গলি তস্য গলিতে ডাক্তার নেপাল সরকারের ক্লিনিক। দেখলাম তিনি একটা ভাঙা টেবিলের সামনে একাই বসে আছেন।
বড় সার্জেন। কেমন যেন সন্দেহ হলো, তবু সব বললাম তাকে। তিনি বললেন, আমি একটা লোকের কানে তিব্বতী নানান রকম লতা জড়িয়ে দিয়েছিলাম, তার কানে পাতা দুটো বিনা রক্তপাতে খসে গিয়েছিল তার দেহ থেকে, সেই এই আর কি। জিজ্ঞাসা করলাম, আপনি কি ডাক্তার? চিকিৎসা করি জড়িবুটি তন্ত্রমন্ত্র দিয়ে, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক বা কবিরাজি আমি শিখিনি। আপনার কোনো প্রয়োজন হলে আমার কাছে আসবেন। কিন্তু সে লোকটা কোথায় গেল যে আমার মানিব্যাগ চুরি করে এনেছে? তা তো বলতে পারবো না। পর মুহূর্তেই বাইরে থেকে শোনা গেল, ন্যাপলা, দশ জায়গায় তোমার নাম চাউর করেছি, অন্তত গোটা পাঁচেক টাকা চাই। পর মুহূর্তেই ঘরে দোকান কাটা লোকটা ঢুকলো। আমি তো অবাক, ন্যাপলা ডাক্তারও অবাক, দোকান কাটা লোকটাও অবাক। এই প্রথম কথা কইল, আপনি এখানে এলেন হঠাৎ যে? আমার ব্যাগটা দিন। সঙ্গে সঙ্গে ব্যাগটা বার করে দিল সে। তারপর বলল, এবার আমাকে জুতো মারুন। না না, জুতো মারুন আমাকে, আমি অতি পাজি, অতি নীচ, অতি মিথ্যেবাদী, আমি চোর, আমি পাষণ্ড, আমি নরাধম। জুতিয়ে মুখ ছিঁড়ে দিন আমার, নাকটা থেঁতলে দিন। চীনে গিয়েছিলাম মশাই, ভালো কাজ করেছিলাম, কিন্তু রক্তের ভিতরে পেঁচুমি আছে, সেখানে অফিসের টাকা চুরি করে বসলাম। তারা আমার দুটি কান কেটে নিয়ে দূর করে দিলে। কানের ঘা সারতে দু মাস লাগলো। দেশে ফিরলাম। এখনই ন্যাপলা ডাক্তারের বিজ্ঞাপন করে বেড়াচ্ছি, জুতো মারুন আমাকে। এই বলে সে আমার পা থেকে জোর করে পামশো জোড়া খুলে নিলে। নিন মারুন। কী যে করেন, মারবেন না? দিন জুতো দিন। না, আপনার জুতো মাথায় করে রাখা রাখবো বলেই লোকটা নিমেষের মধ্যে ছুটে বেরিয়ে গেল। আমি খালি পায়ে দাঁড়িয়ে রইলাম। ন্যাপলা বললে, লোকটা অতি পাজি দেখছি। আচ্ছা আপনি বসুন, গোটা দুই তিন দিন আমাকে দিন, আমি মন্ত্রের জোরে ওকে আনিয়ে দিচ্ছি আবার। তিব্বতী মন্ত্র ঝাড়লে বাপ বাপ করে ফিরে আসবে এক্ষুনি। কিছু না বলে খালি পায়ে বেরিয়ে গেলাম। ট্রামে চললাম, কিন্তু একটু পরেই নেমে পড়তে হলো। টিকিট কিনতে গিয়ে দেখি ব্যাগে একটা পয়সাও নেই। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।